বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আবারও আমি একটি মোটর নিয়ে চলে আসলাম তাকওয়া ইলেকট্রিক ওনার দোকানে। সেই ছোট্ট ছেলেটি সে মোটর মেরামত করতেছে। সে পারত পড়াশোনা করে চাকরি করতে, কিন্তু অভাব অনটনের সংসার, সেজন্য সে এই কাজটি বেছে নিয়েছে। এই কাজ দিয়েও সে সাফল্যমণ্ডিত হবে, দোয়া করি। সে বয়সে যত এই মোটরের কাজ সে করতে পারে, মোটর, ফ্যান, কয়েল। তুমি প্রতিদিন কিরম টাকা ইনকাম হয় তোমার?
প্রতিদিন টাকা ইনকাম ভালোই হয়, চার পাঁচ হাজার।
হ্যাঁ,
প্রতিদিন টাকা ইনকাম হয়ে অল্প
অল্প না? এদিকে সংসার, তোমার সংসার চলে, তোমার আব্বু আম্মু খরচ চলে?
চলে।
আচ্ছা, তো দর্শকরা তোমাকে সাপোর্ট করবে, তোমার জন্য সকলে দোয়া করি, আমরা সকলে তোমাদের দোয়া করবো। তোমার দোকানে কাজের জন্য সকলকে একটু বলো, কি বলতে চাও, এখানে কাজ করার জন্য কিভাবে আসতে হবে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
এখানে কাজ আপনারা আশা করি এখানে কাজ ভালো হয়, আপনারা আসবেন। কাল আমরা বিপদ পারি সব ভালো করে দেব, আমরা যে আমাদের কাজ ভালো হবে।
আর এই চ্যানেলের যে চ্যানেলটি তোমার উপরে ডিভাইস করে নাকি?
হ্যাঁ, আমাদের Wk Media আপনারা যদি আমাকে একটু লাইক সাবস্ক্রাইব করবেন, দোয়া করি এটা আমাদের আমাকে এটা সাবস্ক্রাইব করবেন যাতে আমি উন্নত হতে পারি।
অবশ্যই তোমার জন্য দোয়া করি আমরা, তুমি যাতে কাম করে কাজ করে তুমি যাতে তোমার পরিবারকে তোমার রিজিকের ব্যবস্থা করতে পারো, আমরা দোয়া করি। আমি শুনছি নাকি তুমি নাকি গানও গাইতে পারো।
যাইতে পারি,
একটা কণ্ঠ তোমার, একটি কণ্ঠ তোমার শুনতে চাই, তুমি যদি বলো একটা দুইটা কলি
গান ছেড়ে পারা।
বলো, তুমি শর্মায় কোনো দরকার নাই।
আমি বেশি কিছু বলতে পারবো না, একটু বলতে পারবো।
হ্যাঁ, একটু বলো।
জানতাম না রে ভালোবাসা, বুঝতাম না রে প্রেম, অবশেষে প্রেম শিখাইয়া গেল প্রিয়া রে। প্রিয়ার লাগি মন পুরাইয়া ভিতর ঘরটা কালি, দুঃখ কষ্টে বুকের ভিতর হইল চূড়াবালি। এত কিছু বুঝলো প্রিয়া, বুঝলো না আমায়, সুখের নৌকায় মা এখন আমি দুঃখের তরি ভাই, সুখের নৌকায় মাঝি আমি দুঃখের তরি ভাই।